Welcome to Success Educare Lab, my dear all government job aspirant. Paschimbanga panchayat recruitment শুরু হয়ে গেছে, অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন তোমাদের কমপ্লিট করতে হবে এবং সেখানে গিয়ে প্রোফাইল আপডেট করতে হবে, তোমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে নির্দিষ্ট ওয়েবসাইটে, ঠিক আছে? আবেদন করার জন্য কি কি প্রসিডিউর আছে, কি কি ডকুমেন্ট লাগবে, সব কিছু ভাবে ফর্ম ফিল আপ করতে হবে। প্রথম রেজিস্ট্রেশন, তারপরে Log in, প্রথম রেজিস্ট্রেশন করতে হবে, সেখানে ওটিপি যাবে, ওটিপি দিয়ে Log in করতে হবে, Log in ও তারপর সেখানে কিন্তু প্রোফাইল করতে হবে। সব কিন্তু একবার তোমাদের কিন্তু ইউজার গাইডলাইন দিয়েছে। তো যখন বিজ্ঞপ্তি আসবে তখন কিন্তু তখন এই প্রোফাইল মানে ওয়েবসাইটের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে তখন সেই পোস্ট অনুযায়ী। এখন তোমাদেরকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে বলা হচ্ছে। তো একের পর এক কিন্তু তোমাদের কিন্তু সেই সমস্ত কিছু এখানে দেওয়া আছে, কি কি প্রসিডিউর আছে এখানে সব কিন্তু এখানে দেওয়া আছে। ওদের পর একের পর এক কিন্তু শেয়ার করবো তোমাদের কি কি আপনার যোগ্যতা আছে সব কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? একের পর এক কিন্তু সব কিন্তু তোমাদের ইউজার গাইডলাইন দিয়েছে, তোমরা কিন্তু নিজেরাই করতে পারবে, আবেদন করতে পারবে, ঠিক আছে? ভিডিও সব কিন্তু এখানে তোমাদের ইউজার লাইন পেয়ে যাবে। তো এখানে তোমাদের ফার্স্ট তোমাদের আসতে হবে যে ওয়েবসাইটে, সেটি হলো, তো প্রথমে তোমাদের আসতে হবে এই W P W P R M S H ওয়েবসাইটে। তো সেখানে তোমাদের কিন্তু তোমাকে তোমাদেরকে এই দেখাবে এই লোগোটা, মানে এই প্রভাবটা বর্তমানে দেখা আছে এখানে। এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন প্রক্রিয়া প্রক্রিয়া শুরু হবে। নিয়মিত আপডেট জন্য পোর্টালটি নজর রাখতে অনুরোধ করা হচ্ছে, ঠিক আছে? এটা তোমার এটা স্কিপ টু হোম করলে তোমাদের মেইন ওয়েবসাইট নিয়ে যাবে। এখানে দেখো তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। এখানে কি কি দেওয়া আছে, মোবাইল নম্বর, তারপরে email I D, first name, middle name, last name, date of birth, gender, password, confirm password. তারপর করলে কিন্তু তারপরে কিন্তু তোমাদের কিন্তু ওটিপি আসবে। ওটিপি একটু আসতে এখন একটু সমস্যা হচ্ছে, পরে তোমাদের সমস্যা হবে না। তো ওটিপি আর সমস্যা হচ্ছে বলে আমি তোমাদের কিন্তু পরপর দেখাতে পারিনি। তোমাদের আমি কিন্তু প্রথম রেজিস্ট্রেশন করতে তোমাদের কিন্তু এগুলো লাগবে, তারপর তোমাদের ওটিপি আসবে, সেখান থেকে তোমাদের নেক্সট Log in করে সেখানে ডিটেলস তোমাদের দেখাবো। চলো, আচ্ছা, যে ইউজার গাইডলাইন সেখানে কিন্তু তোমাদের দেওয়া আছে। প্রথমে এই এখানে Log in, candidate Log in আছে, রেজিস্টার নাও। তো রেজিস্টার নাও এখানে নতুন তাদের ক্লিক করতে হবে। আচ্ছা, তারপর যারা রেজিস্ট্রেশনের পরে যারা Log in করবে তাহলে এই ক্যান্ডিডেট Log in দিয়ে ক্লিক করতে হবে। প্রথমে রেজিস্ট্রেশন now click করলে তারপরে কিন্তু এই আপনার এই পেজটা খুলবে, রেজিস্ট্রেশন যে পেজটা খুলবে, এখানে সবকিছু করতে হবে। করে নিয়ে এখানে নেক্সট হবে কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে? পাসওয়ার্ড তোমরা প্রথমে একটা ক্যাপিটাল, তারপরে তারপরে স্মল লেটার, তারপরে দু একটি নাম্বার, তারপরে একটা সাইন বা হ্যাশ এরকম ধরনের কিছু দিয়ে কনফার্ম করবে, ঠিক আছে। ভ্যালিড ইমেল আইডি দেবে, মোবাইল নাম্বার, তারপরে এখানে ক্যাপচা দিয়ে সেন্ড ওটিপি করলে একটা ওটিপি আসবে মোবাইলে, সেই ওখান থেকে ওটিপি ওখানে বক্সে ক্লিক করলে ইনপুট করলে তারপরে তোমাদের মেইন হয়ে যাবে। তোমাদের আমি যেহেতু এখানে সার্ভার সমস্যা হচ্ছে তোমাদের দেখাতে পারছি না প্রসিডিউরটা, তোমাদের আমি ইউজার গাইডলাইন তোমাদের দেখাবো, চলো সেখানে যাই। এখানে দেখো সেই গাইডলাইন্স ক্যান্ডিডেট আছে এখানে, এখানে উপরে ডান দিকে উপরে কর্নারে থ্রি ডটে ক্লিক করবে, সেখান থেকে তোমাদের পেয়ে যাবে নোটিশটা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে ক্যান্ডিডেট গাইডলাইন্সটা তোমরা পেয়ে যাবে, এখানে তোমরা ক্যান্ডিডেটস গাইডেন্সটা ওখানে পেয়ে যাবে। তারপরে এখানে how to apply বলে ক্লিক করলে এখানে কিন্তু তোমাদের দিয়ে দেবে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। আচ্ছা, এখানে দেখো ওখানে ক্লিক করলে কিন্তু এখানে ইংলিশে how to apply দেওয়া আছে, বেঙ্গলিতে এখানে বেঙ্গলি আছে, তো বেঙ্গলিতে ওরা ক্লিক করবে, ক্লিক করলে এখানে তোমাকে how to apply বলে একটা অপশন আসবে, সেখানে অ্যাটাচমেন্ট ডাউনলোড করতে বলবে, এখানে অ্যাটাচমেন্ট ডাউনলোডে ক্লিক করবে। তারপরে এখানে আমি যেহেতু অলরেডি ডাউনলোড করে রেখেছি তাই জন্য এখানে দেখাচ্ছে, আমি এখানে অন করলে এখানে দেখো কিভাবে আবেদন করতে হবে লেখা আছে, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নিয়োগ ব্যবস্থা সিস্টেম অনুসরণ করার প্রক্রিয়া, রেজিস্ট্রেশন করতে হবে প্রথমে আপনার বৈধ ইমেল নম্বর, নাম, জন্ম তারিখ ও জেন্ডার দিয়ে পোর্টাল রেজিস্টার করুন, Log in করুন, আপনার তৈরি ক্রেডেনশিয়াল দিয়ে সিস্টেম Log in করুন। তারপর হচ্ছে এডিট প্রোফাইল ড্যাশবোর্ড যখন যান আপনার প্রোফাইল এডিট করুন, চাকরির জন্য আবেদন করুন, প্রকাশিত উপলব্ধ শূন্যপদগুলিতে ক্লিক করুন, এখানেই আবেদন করুন। আচ্ছা, এখানে রেজিস্ট্রেশন আছে, বৈধ মোবাইল নাম্বার লিখুন, বৈধ ইমেল আইডি, ঠিক আছে, তারিখ, জেন্ডার সবকিছু দিয়ে ওটিপি যাবে এবং যাচাই করে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। তারপরে আপনার Log in করতে হবে, রেজিস্টার মোবাইল নাম্বার এখানে লিখতে হবে তার জন্য, আর পাসওয়ার্ডটা এখানে তৈরি করতে হবে, আর ক্যাপটা লিখুন, ক্যাপটা লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, ক্যাপটা দিতে হবে একটা ওখানে দেওয়া। আচ্ছা, Log in বোতামে ক্লিক করতে হবে। এবার যাচাই করলে মানে এবারে ভেরিফাই হলে আপনার আপনাকে পার্সোনাল যে ড্যাশবোর্ড সেখানে নিয়ে যাওয়া হবে। এবারে যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখানে কিন্তু সিস্টেমটা দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর ড্যাশবোর্ডে গিয়ে সেখানে কিন্তু প্রোফাইল সম্পন্ন করতে হবে, এখানে এডিট প্রোফাইল করতে হবে। এডিট প্রোফাইলে গিয়ে সেখানে তোমার আপনাকে সাম্প্রতিক নিয়োগ তালিকা দেওয়া হবে। এখানে সাম্প্রতিক তালিকা সেই প্রোফাইল তৈরি সিস্টেমটা, প্রথমে প্রোফাইল, তারপর এক্সট্রা তথ্য, তারপর আপলোড, ঠিক আছে। আপনার ছবি দেওয়া আছে, কি কি কোন কোন সাইজের ছবি দেওয়া আছে এখানে, জেপিজি, পিএনজি, জেপিজি ফরম্যাটের ছবি করতে হবে, তিরিশ কেবি ও সর্বোচ্চ আশি কেবি হতে হবে। আচ্ছা, এবং একশো ষাট ইন্টু দুশো তেরো মাত্রা হতে হবে। স্বাক্ষরটাও দেওয়া আছে, সর্বোচ্চ পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। এবারে এডিট বোতামে ক্লিক করুন এবং সাধারণ বিভাগটি পূরণ করুন, ঠিক আছে। আপডেট জেনারেল ইনফরমেশন, প্রথমে নাম, প্রথম অংশের নাম, মধ্য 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 অংশে মধ্য নাম, ঠিক আছে, শেষ নামের শেষ অংশ, জন্ম তারিখ, জেন্ডার সবকিছু দিয়ে এখানে অর্থাৎ গ্রুপ, কম্পিউটার লিটারেট, আধার নম্বর বাধ্যতামূলক, ঠিক আছে। প্রোফাইল তৈরি, প্রোফাইল রেজিস্ট্রেশন জমা, প্রার্থীর ব্যবহার রেজিস্ট্রেশন, মোবাইল নম্বর, এখানে ইমেল দেখানো হবে, পরিবর্তন করা যাবে না। এডিট বোতামে ক্লিক করুন এবং সামাজিক তথ্য পূরণ করুন। এখানে কিন্তু সব একের পর এক তোমাদের কিন্তু প্রোফাইল তৈরি করতে হবে। এখানে তোমার অ্যাড্রেস, জেলা, ডাকঘর, পোস্ট সবকিছু এখানে করতে হবে। এখানে পার্মানেন্ট স্থায়ী সবকিছু দেওয়া আছে, টেম্পোরারি সব কিন্তু অ্যাড্রেস দিতে হবে। হুম আচ্ছা, যেগুলো যদি সেম হয়ে থাকে অ্যাড্রেস সেম, ওখানে বক্সে ক্লিক করবে, তাহলে কিন্তু অটোমেটিক অটোমেটিক কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এখানে দেখো যদি এডিট বোতামে ক্লিক করতে পারেন এবং অষ্টম শ্রেণীর পাশের জন্য তথ্য পূরণ করে হায়ার এডুকেশন থাকে তাহলে কিন্তু ক্লাস এইটে এটা প্রয়োজন নাই, ঠিক আছে, এটা বলে দেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে ক্লাস টেন্থ লেভেলের দেওয়া হচ্ছে, বোর্ডের নাম, পাশের বছর, ইয়ার অফ পাসিং সব কিন্তু ম্যান্ডেটরি। আচ্ছা, এখানে কোন ডিপ্লোমা এক্সামের কোনো তথ্য থাকলে সেখানে আপলোড করতে হবে। আচ্ছা, যে কোনো প্রতিষ্ঠান থেকে থাকা প্রার্থী যোগ্য যোগ্য হবেন। প্রোফাইল তৈরি পদ্ধতি, আচ্ছা এখানে এডিট করতে হবে। টুয়েলভ এক্সামের কিন্তু এখানে ডিটেলস দিতে হবে। আচ্ছা, এখানে আদার্স বোর্ডের অন্যান্য অন্যান্য বোর্ডের স্টেট বোর্ড থেকে পড়াশোনা করছে, সেখানে কিন্তু এখানে ইনপুট করতে হবে। আচ্ছা, তারপরে আছে পোস্ট গ্রাজুয়েট বিবরণ, এটা সব কিন্তু একের পর এক পোস্ট দেওয়া আছে। যারা এক্স সার্ভিসম্যান তাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে পিডব্লিউডির জন্য। আচ্ছা, আর এখানে যদি প্রার্থী যদি চল্লিশ পার্সেন্ট বেশি প্রতিবন্ধী হয় তাহলে কিন্তু প্রার্থীকে বিবরণ দিতে হবে, ঠিক আছে। এমএসপির জন্য তোমাদের কিন্তু সব কিন্তু একের পর একের পর এক সব কিন্তু দিয়েছে। ড্যাশবোর্ড পৃষ্ঠা যেতে প্রার্থীকে ড্যাশবোর্ড মিশন করতে হবে। যে কোনো প্রশ্ন এবং অভিযোগের জন্য লগ আউট লগ আউট করার জন্য এখানে দিয়েছে। তো মেন তোমাদের যে ইনফরমেশন দেওয়া ছিল সেটি হচ্ছে, আগেগুলো হচ্ছে তোমাদের কিন্তু প্রোফাইল আপডেট, আর এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ব্যাপারটা এখানে দিয়েছি তোমাদের কিন্তু সেখানে কি কি তোমাদের পোস্ট আছে, ঠিক আছে, তোমাদের শেষ তারিখ কবে, এক্সাম ইন্টারভিউ কবে, সব দেখতে পারবে, স্ট্যাটাস তোমাদের কি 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 চলছে, ইংলিশ অ্যাপ্লিকেশন সেখানে কিন্তু অপশন অপশন দেওয়া আছে, ভ্যাকান্সি আছে, কি কি ভ্যাকান্সি ট্যাব সেখানে ক্লিক করতে হচ্ছে। তোমাদের কিন্তু এই রেজিস্ট্রেশন করার পরে এডিট প্রোফাইলের সমস্ত যাবতীয় ইনপুট করলে তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে মানে থেকেই তোমাদের কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের নোটিফিকেশন, সমস্ত ভ্যাকান্সি সব কিন্তু জানতে পারবে, সেই অনুযায়ী তোমাদের কিন্তু আবেদন সঙ্গে সঙ্গে কিন্তু করে দিতে পারবে। একটাই তোমাদের সেই পোর্টালে কিন্তু তোমাদের A to Z তোমাদের সব কিছু সব কিন্তু আপডেট থাকবে। তোমরা কিন্তু আর সেখানে আর তোমাদের সব সময় আপডেট থাকতে বলা হচ্ছে ওই ওয়েবসাইটে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের কিন্তু আপডেট দেওয়া ছিল আজকে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী কোনো আপডেট তোমাদের সঙ্গে সবার আগে শেয়ার করতে পারি। তো আজকে এখানেই, thank you for watching, thanks.